মফস্বলের ছোট্ট এক শহরে জন্ম নেয়া রূপা ছিল পরিবারের গর্ব। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভীষণ মনোযোগী আর স্বপ্নবাজ মেয়ে সে। পরিবারের সবার প্রত্যাশা ছিল একদিন সে অনেক কিছু করবে। কষ্টের ভেতর দিয়েই পড়াশোনার পথ পাড়ি দিয়েছে রূপা। বারবার ব্যর্থতার পরও থেমে থাকেনি, নিজের স্বপ্নের জন্য লড়াই করেছে নিরলসভাবে। অবশেষে একদিন সে বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হল। পুরো শহর যেন উৎসবের রঙে রাঙিয়ে উঠল। রূপা হয়ে গেল একজন বিসিএস ক্যাডার। এ শুধু তার সাফল্য ছিল না, তার পরিবার, আত্মীয়স্বজন আর গ্রামের মানুষেরও সম্মান বেড়ে গেল। কিন্তু এখানেই গল্পের আসল শুরু। জীবনে সব অর্জনের পরেও মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন ছিল তার সংসার। কেরিয়ার গড়া মেয়েদের জন্য সমাজের চোখে বিয়ে আর সংসার সবসময় বড় পরীক্ষা। রূপার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। রূপার জীবনে প্রবেশ করল অয়ন। অয়ন শহরের সাধারণ চাকুরিজীবী, আয়ে তেমন বেশি নয়, কিন্তু মনটা ছিল অগাধ ভালোবাসায় ভরা। সে রূপার সাফল্যে গর্বিত ছিল, আবার মাঝে মাঝে ভয়ও করত, এই সম্পর্ক কি টিকবে? সমাজের অনেকেই বলতো, বিসিএস ক্যাডার বউয়ের সঙ্গে সাধারণ ছেলের সংসার টেকা কঠিন। তবে রূপা ছিল অন্যরকম। সে ভালোবাসত অয়নকে, তার সরলতা আর সত্যিকারের মানুষ হওয়ার জন্য। রূপার কাছে কেরিয়ার বা পদমর্যাদার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল পারস্পরিক শ্রদ্ধা আর বোঝাপড়া। বিয়ের পর দুজনের জীবন শুরু হলো নতুনভাবে। প্রথম দিকে কিছু চ্যালেঞ্জ এলেও দুজনের ভালোবাসা আর একে অপরকে বুঝতে পারার মানসিকতা তাদেরকে এগিয়ে নিল। রূপা যখন অফিসের দায়িত্বে ব্যস্ত থাকত, অয়ন তখন সংসারের খুঁটিনাটি সামলাত। আবার অয়ন কোনো সমস্যায় পড়লে রূপা তার পাশে দাঁড়াতো, সাহস জুগিয়ে। ধীরে ধীরে তাদের সংসার হয়ে উঠল অন্যদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত।
মানুষ বুঝল, শুধু কেরিয়ার বা পদমর্যাদা দিয়ে সম্পর্ক টেকে না, বরং টেকে পারস্পরিক ভালোবাসা, শ্রদ্ধা আর সহযোগিতায়। বছর ঘুরতে ঘুরতে রূপা আর অয়ন একসাথে গড়ে তুলল একটি পরিবার। সন্তান জন্মের পর তাদের দায়িত্ব আরও বেড়ে গেল, কিন্তু সম্পর্কের মজবুত ভিত্তি ছিল অটল। গল্পের শেষে রূপা বুঝল, জীবনে সাফল্যের শিখরে পৌঁছানো যতটা আনন্দের, তার চেয়েও বেশি সুখের হলো একজন সঙ্গীর সঙ্গে হাত ধরে পথ চলা। সে সত্যিকারের ভালোবাসে। আর অয়ন বুঝল, তার জীবনের সবচেয়ে বড় পরিচয় হলো সে একজন বিসিএস ক্যাডারের স্বামী নয়, বরং সেই নারীকে সারা জীবন সম্মান আর ভালোবাসা দিতে পারার যোগ্য একজন মানুষ। সময়ের স্রোতে রূপা আর অয়নের সংসার আরও গভীর হলো। জীবনের প্রতিটি বাঁকে তারা শিখল কিভাবে একে অপরকে আঁকড়ে ধরে এগিয়ে যেতে হয়। কিন্তু বাইরের দুনিয়া সবসময় সহজ ছিল না। রূপার চাকরির কারণে তাকে প্রায়ই ভিন্ন জেলায় বদলি হয়ে যেতে হতো। অফিসের ব্যস্ততা, মিটিং, রিপোর্ট সব মিলিয়ে জীবন অনেক সময় অগোছালো হয়ে যেত। এমনকি মাঝে মধ্যে অয়নকে একা একা সংসারের সব দায়িত্ব নিতে হতো। সমাজের লোকজন অনেক সময় ফিসফিস করে বলতো, অয়ন আসলে স্ত্রী নির্ভর, রূপাই সংসার চালাতো। এসব কথা শুনে অয়ন কষ্ট পেলেও কখনো রূপাকে কিছু বলতো না। সে জানত, ভালোবাসা মানে শুধু সুখ ভাগ করে নেওয়া নয়, কষ্টও একসাথে বহন করা। অন্যদিকে রূপাও অনুভব করত, অফিসের চারপাশের ভিড়ে অনেক সময় অয়নকে সময় দিতে পারে না।
তাই ছুটির দিনে কিংবা কোনো বিশেষ উপলক্ষে সে সর্বোচ্চ চেষ্টা করত অয়নের জন্য কিছু সুন্দর মুহূর্ত তৈরি করতে। কখনো হঠাৎ করে শহরের বাইরে বেড়াতে যাওয়া, কখনো অয়নের প্রিয় খাবার রান্না, ছোট ছোট বিষয়ই তাদের জীবনে এনে দিত অগাধ আনন্দ। তাদের সন্তান বড় হতে শুরু করলো। মা একজন বিসিএস অফিসার, বাবা একান্ত সরল সাধারণ মানুষ। এই পরিচয়ে প্রথমে অনেকেই অবাক হতো, কিন্তু সন্তান শিখে গেল মর্যাদা বা পদবি নয়, আসল পরিচয় হলো মানুষ হওয়া। তবুও সমাজের চাপ সবসময় কোনো না কোনোভাবে সামনে আসত। অনেকেই অয়নকে তুচ্ছ করে বলতো, তোমার বউ তো ক্যাডার, তুমি আসলে তার পাশে দাঁড়াবার মতো যোগ্য নও। এসব কথা অয়নের কানে আসত, কিন্তু সে আর আগের মতো কষ্ট পেত না, কারণ সে জানত রূপা তার পাশে আছে। অবশেষে একদিন রূপা অয়নকে বলল, তুমি কি জানো আমার জীবনের সবচেয়ে বড় শক্তি তুমি। চাকরির দায়িত্বে আমি অনেক কিছু শিখেছি, কিন্তু সংসার সামলানো, ধৈর্য রাখা আর ভালোবাসা দিয়ে টিকিয়ে থাকার শিক্ষা আমি তোমার কাছেই পেয়েছি। অয়নের চোখ ভিজে উঠল। সে বুঝল, জীবনের সব কষ্ট আর অপমান মুছে দেওয়ার মতো একটা সত্যিকারের সঙ্গী তার পাশে আছে। বছর কেটে গেল। রূপা চাকরিতে একের পর এক পদোন্নতি পেল, সাফল্যের শিখরে পৌঁছালো। অয়ন হয়তো বড় কোনো পদে কাজ করেনি, কিন্তু মানুষের ভালোবাসা পেয়েছে তার সততা আর বিনয়ের জন্য। তাদের সংসার হয়ে উঠল অনেকের অনুপ্রেরণা। শেষ পর্যন্ত সমাজও মেনে নিল, সম্পর্ক টিকিয়ে রাখার আসল উপাদান পদমর্যাদা বা টাকার অঙ্ক নয়, বরং পারস্পরিক সম্মান, ভালোবাসা আর বিশ্বাস। রূপা আর অয়ন প্রমাণ করল, একজন বিসিএস ক্যাডার বউ মানে শুধু একজন সরকারি কর্মকর্তা নয়, বরং একজন মানুষ যে নিজের পরিবারের জন্য ঠিক ততটাই নিবেদিত যতটা সে দেশের দায়িত্বের জন্য। আর একজন স্বামী মানে কেবল সংসারের কর্তা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে স্ত্রীর প্রকৃত সহযাত্রী। তবে দেখা গেছে আমাদের সমাজে যদি স্বামীরা বিসিএস ক্যাডার হয় বা বউ দেখা গেছে গৃহিণী হয়ে থাকে, তখন কিন্তু কোনো প্রশ্ন ওঠে না। কারণ স্বামী মানেই সে কিছু একটা কর্ম করবে আর বউ সংসার সামলাবে। কিন্তু এই গল্পটি তার একটু উল্টো। তারপরেও কিন্তু আমাদের সমাজের লোকেরা অয়নকে কথা শোনাতে ছাড়েনি। তবে সত্যি কথা বলতে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন আর ভালোবাসা যদি ঠিক থাকে, তাহলে কে উপার্জন করলো, কে করলো না, কে কত টাকা করলো, কার পদ কি, সেটা ম্যাটার করে না। সত্যি কথা বলতে আমরা সত্যিকারের ভালোবাসার খুঁজে যদি শক্ত হাতে একজনের হাতে হাত রাখতে পারি, তাহলে আমাদের জীবন ও সংসার সব কিছুই সুন্দর হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।